আমাদের জুলাই আন্দোলনের স্বাধীনতাকে কোনোভাবেই নষ্ট হতে দেওয়া যাবে না। এ সমস্ত বামপন্থীদেরকে অবশ্যই প্রতিহত করতে হবে। আমি মনে করি দেশের প্রশাসন অবশ্যই এ ব্যাপারে কঠিন হস্তক্ষেপ গ্রহণ করা উচিত, কারণ এই দেশ শাহবাগীদের নয়। শাহবাগীদের কারণে একটি হাসিনার জন্ম হয়েছে। পুনরায় এদেশে শাহবাগী প্রতিষ্ঠা হতে দেওয়া যাবে না। পুনরায় এদেশে নতুন করে ফেসিস্ট বাংলার ক্ষমতায় বসতে দেওয়া যাবে না। প্রিয় দর্শক, গতকালকে শিবিরের আয়োজনে টিএসসিতে ফেসিস্ট হাসিনার বিচারিক হত্যাকাণ্ডের কিছু প্রদর্শনী তারা টানিয়েছিল। সেখানে জামাত ইসলামের বড় বড় নেতা যাদেরকে রাজাকার বলে হত্যা করা হয়েছে, যেমন মাওলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা এবং আমাদের প্রাণপ্রিয় মাওলানা দেলোয়ার হোসাইন সাঈদী, এদের ছবি টানানো হয়েছে। কিন্তু এর কিছুক্ষণ পরেই ঢাকা ইউনিভার্সিটির বামপন্থী সংগঠনের সাথে জড়িত কিছু ছাত্র এসে এই ছবিগুলোকে সরিয়ে ফেলে এবং তারা আন্দোলন করে আর বলতে থাকে যে স্বীকৃত রাজাকারদের ছবি এখানে কেন টানানো হয়েছে। তো আমার কথা হচ্ছে, এই যে যাদের কথা বললাম, এরা স্বীকৃত রাজাকার কার দৃষ্টিকোণ থেকে? কোন শাসকের বিচার ব্যবস্থায় এরা রাজাকার? আপনাকে আগে বুঝতে হবে হাসিনা কেন ফেসিস্ট হয়েছে। হাসিনা ফেসিস্ট হয়েছে বিরোধী দল দমনের এক নিকৃষ্ট মাধ্যম সে অবলম্বন করেছে। জামাত ইসলামের মতো এত বড় একটি সংগঠনকে হাসিনা কিভাবে দমন করেছে? এদের বড় বড় নেতৃবৃন্দকে রাজাকার উপাধি দিয়েছে। একটা দেশ স্বাধীন হওয়ার পঞ্চাশ বছর পরে এসে আপনি জাতীয় নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে হত্যা করবেন, আপনি কতটা ভালো কাজ করবেন না করবেন এটা আপনার ক্ষমতায় বোঝা না গেলেও ক্ষমতা থেকে যাওয়ার পরে সেটা বোঝা যাবে। ক্ষমতার বলে আপনি অনেক কাজ করতে পারবেন, কিন্তু কোন কাজটা ভালো আর কোন কাজটা খারাপ এটা ক্ষমতা থেকে যাওয়ার পরেই অনুধাবন করবেন। শেখ হাসিনার নির্যাতনে নিপীড়িত হয়ে এদেশের সর্বস্তরের মানুষ তাকে বিদায় করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে। সেই হাসিনাকে যদি আবার ফিরিয়ে আনা হয় এ সমস্ত বাম ছাত্র সংগঠনের মাধ্যমে, তাহলে এটা এই জাতির জন্য অপমানজনক, এটা এই জাতির জন্য হতাশাজনক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদেরকে রাজাকার বলে ফাঁসি দেওয়া হয়েছে, এদের প্রথম যাকে ফাঁসি দেওয়া হয়েছে সে হচ্ছে শহীদ আব্দুল কাদের মোল্লা। আব্দুল কাদের মোল্লাকে কিন্তু প্রথমেই ফাঁসি দেওয়া হয়নি, কিন্তু একটি সংগঠন গণজাগরণ মঞ্চ, শাহবাগীরা যখন একত্রিত হয়ে একটি বিজয় উল্লাস শুরু করলো, তাদের চাপে পড়ে সরকার ফাঁসি দিতে বাধ্য হয়েছে। সাজানো গণজাগরণ মঞ্চের চাপে পড়ে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এ মানুষগুলোর জীবনের দাম কে দিবে? আমি মনে করি রাজাকার বলে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, এ সমস্ত মানুষকে নির্বিচারে হত্যা করার অপরাধে আওয়ামী লীগের যেভাবে বিচার হওয়া উচিত, ঠিক তদ্রূপ শাহবাগী যারা আন্দোলন করেছে এ সমস্ত শাহবাগীদেরও বিচার হওয়া উচিত। আমাদের জুলাই আন্দোলনের স্বাধীনতাকে কোনোভাবেই নষ্ট হতে দেওয়া যাবে না। এ সমস্ত বামপন্থীদেরকে অবশ্যই প্রতিহত করতে হবে। আমি মনে করি দেশের প্রশাসন অবশ্যই এ ব্যাপারে কঠিন হস্তক্ষেপ গ্রহণ করা উচিত, কারণ এই দেশ শাহবাগীদের নয়। শাহবাগীদের কারণে একটি হাসিনার জন্ম হয়েছে। পুনরায় এদেশে শাহবাগী প্রতিষ্ঠা হতে দেওয়া যাবে না। পুনরায় এদেশে নতুন করে ফেসিস্ট বাংলার ক্ষমতায় বসতে দেওয়া যাবে না।
এতক্ষণ যেই ভিডিও দেখলেন এটা Takbir Media তৈরি করেছে। এমন ভিডিও আরো পেতে Takbir Media subscribe করুন।